আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, একটু খেয়াল করবেন এখানে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর যেটা বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এই পদ সংশ্লিষ্ট পদের কাজ কি এবং আপনারা কিভাবে সহজভাবে আবেদন করতে পারবেন সকল বিষয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আবেদন করা যাবে অনলাইনে। আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করা যাবে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক পদ, এখানে বিশ নম্বর গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, শূন্য পদের সংখ্যা ষোলোটি। এখানে আবেদনের যোগ্যতা হলো আপনার এসএসসি পাস থাকতে হবে অথবা দাখিল পাস, দাখিল পাস থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যেই কথায় আমরা ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে একটা শ্রেণী বিভাগ রয়েছে সকলেই জানেন, সেই শ্রেণী বিভাগ অনুযায়ী এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এটার কাজ কি এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেইখানে আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর রয়েছে চেনম্যান পদ, বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেশি, দুইটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি পাস, মাধ্যমিক, দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর সার্ভেয়ার পদ রয়েছে একটি, কোনো ইনস্টিটিউট হতে সার্ভে জরিপ ডিপ্লোমা থাকতে হবে আবেদন করতে হলে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বেতন গ্রেড ষোলো নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের গতি সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ কিন্তু থাকতে হবে, গতি প্রতি মিনিটে থাকতে হবে সর্বনিম্ন। আশা করি বুঝতে পারছেন। পরে পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। তার আগে বলে দেই, এই পদগুলোতে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো কিন্তু করতে পারবেন। তার সাথে সাজেশনও পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারও আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আমরা চলে যাই, দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে একটি, তারপর ক্যাশিয়ার পদ রয়েছে একটি, তারপরে এখানে রয়েছে আপনার ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দ নাম্বার গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেসিক, এগারো জন লোক নেবে। দেখতে পাচ্ছেন আপনারা।
কোনো স্বীকৃত বিদ্যালয় হইতে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। কম্পিউটার চালানোর ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিকার কম্পিউটার অপারেটরে প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ, ইংরেজি সত্তর থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন। তারপর কার্নুগো পদ রয়েছে একটি, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর তিনটি পদ রয়েছে, কম্পিউটার অপারেটর ষাটটি পদ রয়েছে, তারপর রয়েছে আপনার দুইটি পদ রয়েছে, তারপর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একটি পদ রয়েছে, সহকারী প্রোগ্রামার একটি পদ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল দুইটি পদ রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দুইটি পদ রয়েছে। এই পদগুলোতে কিন্তু আবেদন চলমান রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করবেন। আবেদন শুরু এক দুই দুই হাজার পঁচিশ, একে ফেব্রুয়ারি থেকে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো কীভাবে করবেন আমি বলে দেবো, এর সাথে সাজেশনও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।